হেই গাইস, সকলে কেমন আছেন? সবাইকে শুভ সকাল এবং আরেকটি নতুন সকাল শুরু হলো। তো দিনটা সবাই ভালো যাক। আর আমার সকাল হলেই কেন জানি চা খেতে ইচ্ছে করে। সকালে উঠে আমার ভাত জাতীয় কিছু খেতে একদমই মন চায় না, কিন্তু লাল চাটা না, আমার কিন্তু দুধ চাটা সবচেয়ে বেশি পছন্দের। তো ঝটপট ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে চা করে ফেললাম, খেয়ে নিলাম। আর এই যে আমার মাম্মামটা উঠে গেছে, তো ওকে কিছু খেতে দিতে হবে। আপাতত একটু বিস্কিট দিলাম, পাউরুটি দিলাম, কিন্তু পাউরুটিও খাবে না। তো যাই হোক, ও ওটা নিয়ে খেলা শুরু করেছে। আর এই যে আগের দিন রাত্রে এখানে পূজার কিছু জিনিস ছিল, ঘর পরিষ্কার করেছিলাম যে, তো সেগুলোই ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এখন ধুয়ে দিব। তো ওগুলো ধুয়ে শুকাতে দিয়ে এদিকে রান্নার এদিকে চলে আসলাম। তো আজকে করবো হচ্ছে লাল শাক আর ডিমের ঝোল। তো বেশি কিছু করব না, কারণ আজকে আবার আমার ডাক্তারের ওখানে দৌড়াতে হবে। আর লাল শাকটা অনেক দিন পরে খাওয়া হচ্ছে, দেখা যাক মজাই লাগবে। আমি লাল শাক সবসময় রসুন দিয়ে রান্না করি। সাধারণত আমাদের শাক রান্না করলে সেটা কলমি শাক হোক, লাউ শাক হোক, আর নিরামিষই রান্না করা হয়, শুধু কালো জিরা কাঁচামরিচ ফোড়ন দিয়ে। আর এখানে আমি যখন রান্না করি শাক, লাল শাক আর কচুর শাকটা আমি পেঁয়াজ রসুন দিয়েই রান্না করার চেষ্টা করি, তাতে একটু বেশি মজা হয়। তো শাকটা আমার হয়ে গেছে, এদিকে আমার ডিমটাও প্রায় হওয়ার পথে, শুধু ঝোল দিয়ে দেব। আর একটু তাড়াতাড়ি করছি, যেহেতু ডাক্তার আমাকে বারোটার মধ্যে যেতে বলেছে। আর গতকাল ছিল হচ্ছে শুক্রবার, তো শুক্রবার যেটা হয় ওদের নামাজ থাকে, তো এই জন্য তাড়াহুড়া করছিলাম। তো ডাক্তার যদি নামাজ পড়তে চলে যায় এই জন্য। তো যাবার পথে ও একটু বুথে ঢুকেছিল আমার বর, তো ওখানে একটু ওয়েট করছিলাম। এই যে আবার যাচ্ছি। তো আমার বাসা থেকে ডাক্তারখানা ভালোই দূরে হয়, আগে অনেক কাছে ছিল, তো ওনারা স্থানটা পরিবর্তন করেছে, এজন্য রাস্তার ওই পারে যেতে হয়, একটু দূরেই হয়। তো রাস্তা ফোর লেন হওয়াতে একটু রিস্কি হয়ে গেছে রাস্তা পার হওয়া, সেটা হেঁটেই বলেন বা গাড়িতেই বলেন। তো আমার কাজ শেষ, এখানে আসার সাথে সাথেই ঢুকে পড়েছিলাম, আর কেউ ছিল না। তো ডাক্তার বলছিল সঠিক সময়ে চলে এসছেন। আর এই যে আমার মাম্মামটা বাইরে এসে খেলাধুলা করছে। তো আমরা যাব, আসলে লোকেশনটা এমন লোকেশন, আসলে ওখানে সব সময় রিক্সা পাওয়া যায় না। তো সামনে একটা চোখের হাসপাতাল ছিল, তো ওর মধ্যে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। মাম্মামটা ভীষণ এনজয় করছিল, এই জন্য ওর জন্য একটু দেরিও করছি আর রিক্সারও জন্য বসে আছি, কিন্তু রিক্সা আমরা পেলাম না। ওই জন্য একটু হেঁটে এসে রোডের ওখান থেকে রিক্সা এসে আসলাম। তো ওকে বলছিলাম যে আমাদের একটু মশারির দরকার ছিল, তো বললাম চলো এই ফাঁকে মশারিটা নিয়ে যাই। তো মশারি কিনতে চলে গেলাম এবং মশারি কিনতে কিনতে একটা বেডশিটও কিনে ফেলেছি। যদিও এই মুহূর্তে আমার বেডশিটের কোনো প্রয়োজন ছিল না, তবুও দোকানে বেডশিটগুলো দেখে মনে হচ্ছিল সবগুলোই নিয়ে নেই। তো সাদার মধ্যে বেডশিটগুলো বেশি ভালো লাগছিল। লাল বেডশিট আমাদের দু তিনটা এমনি আছে, এই জন্য লালটা নিলাম না, লালও ভালো লাগে, কিন্তু সাদাটা নিলাম না যে ওটা পুরো অপরিষ্কার বেশি হবে, যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা। এই যে দেখেন বেডশিটগুলো কত সুন্দর, তো এর জন্য সাদা নিলাম না, একটু অন্য কালারের মধ্যে নিয়েছি। আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো বাসায় আসার আধ ঘন্টা পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আকাশটা একটু মেঘলা ছিল। যাক ভালো হয়েছে, আমরা বাসায় আসার আধা ঘন্টা পরে বৃষ্টি হচ্ছে। রাস্তার মধ্যে বৃষ্টি পড়লে একটা বিদিকিচ্ছি অবস্থা হয়ে যেত। তো দিনটা আসলে এমন যে যখন বাইরে বের হয়েছিলাম তখন রৌদ্র ছিল, আর এখন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, মেঘলা হয়ে আসলো আকাশ। আর এখানে একটা গাছে একটা না দুটা পাখি দেখছিলাম। তো ভাবছিলাম আমরা কত শান্তিতে একটা রুমের মধ্যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আছি, আর পাখিগুলা কত কষ্ট করতেছে, তাই না? আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি মামামের সাথে যে মুরগির বাচ্চা নিয়ে খেলছিলাম, ও মজা পাচ্ছিল আর হাতে তালি দিচ্ছিল। আর সন্ধ্যার সময় সিঙ্গারা সামোসা খাচ্ছিলাম। যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। টাটা।